এবার আমি এখানে কোনো কথা বলতেছি না, এটা প্রেমের জায়গা, এটা স্কুল না। আপনারা জানাজানি করতেছি, এখন আপনি আমার কাছে ভাই ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, আমার এই পার্কে থেকে খেদাই দিয়ে না। আমার কাছে মাত্র 5টা টাকাই আছে, এখন আমি কিচ্ছু চিনি না। ও আচ্ছা, কিছু চিনে না। এখন আপনার এই আমার বাসায় যদি নেই, আমার বাসায় তো আবার তেমন নাই, আমার একটা বোন আছে আর আমার মা আছে, আমার পাশে আমার বোন আর মা আছে। তো এক পর্যায়ে আপনার আমি নিয়ে যাবো, ঠিক আছে? শোন, পরে আমার বাসায় আমি নিতে পারি, কিন্তু আমার মা আছে, আমার বোন আছে, কোনো প্রকার উল্টা পুল্টা করবো না। যেহেতু আচ্ছা ঠিক আছে বাবা, তোমার বাসায় আমারে নিবা, তোমার মা কিছু করবো না তো? আরে না, আমার মা তোমার মা, তোমার মা আমার মা একই না। আপনি আমার মারে মা দেখতেন, সমস্যা না, আমার ছোট একটা বোন আছে, তার সাথে আপনি থাকেন, আপনি তো লেখাপড়া করেন, দেওয়া যায় বই আছে, আমার বোনের সাথে থাকেন। পরে নিয়ে আমি এক পর্যায়ে আপনি আমার বাসায় থাকবেন, আমার মায়ের দিকে কি বাজান, এটা কে কারে নিয়ে এসো মা, এই লোকটারে পার্কে আমি পাইছি, লোকটার কথাবার্তা আমার ভালো লাগছে, এই লোকটা আজকে থেকে আমার বাসায় থাকবো, খাওয়া দাওয়া করবো। বাবারে, অভাবের সংসার, তুই তো চালাস, তাহলে এক কাজ কর, এ আমার ছেলের মতো, আমার আরেকটা ছেলে হলো, তাহলে এক কাজ কর, আজকে থেকে দুইজনে কাজ কাম করবি, তুইও ফটকাবাজি বাদ দিবি, লেখাপড়া করবি। পরে আমরা দুজনে ওদিকে আমাদের কিছু বেচা কিনা করে আইনা মারে কিছু টাকা দিছি, মা খুশি হবে। পরে এক পর্যায়ে মা কইব কি, বাবারে, মেয়েটা তো বড় হয়েছে, এক কাজ করি, হের লগে এর লগে দিলে কেমন হবে? মা ভালোই হইব।
দিপুর এই গল্পটা আরেকটা, এই গল্প সেম আরেকটা হাওয়াই মিঠার মতন হাওয়াই মিঠাই হয়েছিল দেখছি।
না না, ওটা চেঞ্জ করবো, ওটা চেঞ্জ করবো
কিন্তু বাইরে কেনাকাটা দেখানোর দরকার নেই, ওখানে তো দোকান নাই।
না, ওটা দেওয়া আমাকে ওরা প্রেম যাবে, এটা প্রেম বলবো না, কারণ ফয়সাল হলে তোমার, ফয়সাল হলে তোমার পছন্দ হবে।
দিপুর হাওয়াই মিঠাই না ওই গল্পটার নাম ছিল, সুন্দর আছে।
হুম হুম
কেমন হইব?
একটু চেঞ্জ করি।
ফয়সাল লাগে তোমার যায় না?
হ্যাঁ সুন্দর হইব।
হ্যাঁ, তোমার তো অনেক ভালোই লাগবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, প্রেম দিব, পরে বিয়ে শাদী করবো, এই পর্যন্ত শেষ।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে।
দীপু যে সামনে যায় বামে মানুষ রে ভাই।
বেশি কথা
বেশি বোঝে মেয়েটা,
না সুন্দর হইব, সুন্দর হইব। কেটা বেশি বুঝে কন?
না
তোর আমি
বেশি বোঝে মেয়েটাই।
কালকে কি করছিলাম আর তোর কথা ব্যাগ কইলাম যে হেল লগে তোর,
আমি কইলাম কি আর হ্যাঁ বুঝলো কি।
তা আমিও তো কইছি হ যায়।
এখন
হেল লগে তোর বিয়া দিবই আমি, প্রেম দেখাবো মাকে বিয়া করবো হ্যাঁ।
আচ্ছা দিস. আচ্ছা ঠিক আছে।
আর আমি গাড়ি চড়তে শুনছি, গাড়িতে করে দুজনে ভালো একটা আড্ডা শুনেছি, এই হিসাবে বিয়াটা দিলাম।
খুব সুন্দর গল্প।
হ্যাঁ চলো তাহলে আমরা শুরু করি।
বেশি করে
বাসার কাটিংগুলো নিয়ে নাও।
মানুষ বড় হইব না, এটা গাইলে আমার টাকা দেওয়া হয়।
না না, ও তো বড় হবো খিলিকা পাগল, বড় হতো না তো, 8-10 মিনিট হয়ে যাব।
আর একটু বড় করব, 8-10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গল্প, সুন্দর গল্প,
দিন পার করে দিল। একটা না হয়
হ্যাঁ,
সুন্দর।
তাহলে বেশি কথা বলছি।
কার লগে বিয়া দিবা?
এগুলো সাজাতে বৃষ্টি তো থামে যাবো।
বিয়াটা কার লগে দিবা?
আমি তো আমি তো কি রাখছি, আমি
সাজাইয়া তুমি বাইরে ঘুরে ঘুরলে।
হ্যাঁ,
ব্যাটারি আনতে গেছিলাম।
না গল্প কার লগে, বিয়াটা কার লগে দিবা আমারে? ওই যে ওর লগে না, ওর লগে কালকে আমার 3-4 বার বিয়ে হয়েছে, খালি বাসর হয় নাই।
আজকে বাসরে দেবো
हाय हाय, लगता है हमारा कोई डर आता है।
ডরাতা হে।
একটু বড় করবো তোমরা জানো, প্রেম দেখাবো, প্রেম দেখাবো, ওই জায়গায় ভাঙবো
অভিনয়ের মধ্যে কি একটা
এটা ডায়লগ বাবা।
না, ওই প্রেম আবার আমি
ওরা আবার তো ড্রেস আপ চেঞ্জ করতে হইব আবার।
বেশি না, এইটা একটা বড় করবো আরেকটা প্রেম দেখাবো। আমি ফটকাবাজি করতে করতে দেখতেছি যে দুজনে প্রেম দেখাইতেছে।
ও নর্মাল বাড়ি না, তাহলে তাহলে এটা পরে করো, এই ড্রেস আপের কাজগুলো শেষ করো।
আমি আইয়া মারে কমো যে মা।
বিয়ার কাজটা পরে করো, এই ড্রেসের কি কাজ আছে?